পেঁয়াজের জাতের নাম হচ্ছে 200 মন, কিন্তু ফলন হচ্ছে 150 মন। আজকে 50টা লোক নিয়ে পেঁয়াজ তিনি লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন ব্যাপক হারে পেঁয়াজ লাগাচ্ছে। 50টা লোক প্রত্যেকদিন 2 বিঘা করে পেঁয়াজ, 2 বিঘা করে জমিতে পেঁয়াজ লাগায়। আজকে আপনাদের দেখাতে চলেছি পেঁয়াজ একদম সঠিকভাবে কি কোন মাপে আপনারা পেঁয়াজ চাষ করবেন সে পদ্ধতি কিন্তু আপনাদের দেখাতে চলেছি। চলুন একটু দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে কালকে যে চারা তুললেন সেই চারা কি আজকে লাগাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেই চারাই আজকে লাগাচ্ছি।
তো হচ্ছে কত ইঞ্চি পর পর লাগাচ্ছেন?
4 আঙ্গুল 5 আঙ্গুল।
4 আঙ্গুল 5 আঙ্গুল, মানে 6 ইঞ্চি 7 ইঞ্চি পর পর লাগাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো হচ্ছে কত বিঘা লাগাচ্ছেন আপনি?
এই বিঘি চারেক।
তো হচ্ছে দর্শকরা জানতে চাচ্ছিল যে আপনার হচ্ছে পেঁয়াজের মানে কি পেঁয়াজের জাত এগুলা?
এটা হচ্ছে 200 মন। এই পেঁয়াজের জাতের নামই 200 মন।
পেঁয়াজের জাতের নাম 200 মন, মানে এই পেঁয়াজের জাতের নামই 200 মন।
200 মন। হ্যাঁ জি।
তাহলে ফলন কত মন
ফলন মনে করেন 150 মন।
এই পেঁয়াজের জাত?
হ্যাঁ,
ওরে মাশাআল্লাহ, এত অনেক ফলন।
চরম ফলন।
এই পেঁয়াজ তো দর্শকরা যদি নিতে চায় আপনার থেকে, আপনি কি দিতে পারবেন?
এই বছর আর পারবো করতে না, সামনে বছর বীজ রাখবো নি, সামনে বছর পাওয়া যাবে।
এই বছর কি আপনি যে চারাগুলা দিচ্ছেন সবই লাগবে আপনার?
হ্যাঁ সবই লাগবে, আরো কিনতে হবে।
এই চারা কি অন্য কোথাও কিনতে পাওয়া যায় না?
বাজারে এখনো পাওয়া যায় নাকি কি করে বলবো,
যাই হোক, এমনি বাজারে গেলে মনে হয় কিনতে পাওয়া যায়।
যেতে পারে।
আচ্ছা ঠিক আছে দর্শকরা, আপনারা যদি কাল এই পেঁয়াজের চারা কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আজকে এ ভাই লোক নিয়েছে, 50টা লোক নিয়েছে পেঁয়াজ লাগানোর জন্য, চারিদিকে লোক। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন পেঁয়াজ লাগাচ্ছে। প্রত্যেক দিন এরা আপনার সকাল 7টা থেকে দুপুর 1টা পরিমাণ কাজ করে। সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত একটি লোক এক কাটা করে জমি লাগায়। নাটোরে 33 শতকে বিঘা এক কাটা করে জমি লাগায়। অনেক লোক দেখতে পাচ্ছেন, একবারে দুই জমিতে লাগেছে, একবারে 50টি লোকের কাজ কারবার একবারে চলতেছে। পেঁয়াজ এই জমিটা পেঁয়াজ লাগানো প্রায় শেষের পথে, এখন এখানে পানি সেট করে দেওয়া হবে। মানে পেঁয়াজ লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু পানি দিয়ে দিবেন। এই ভুঁয়ে এখন পাইপ সেট করতেছে, দেখতে পাচ্ছেন ওই পাশে পানি দেওয়ার জন্য।
বিঘা প্রতি কতখানি করে কত কি সার টার দিচ্ছেন এগুলা দর্শকরা যদি জানতে পারতো।
কাটার 4 কেজি করি।
মানে এক কাটাতে 4 কেজি সার দিচ্ছেন।
হ্যাঁ,
যে সার কি হচ্ছে কখন মিশাবেন সেগুলো যদি আমি দর্শকদের দেখাতে পারতাম তাহলে খুব ভালো।
এই তো এখনই মিশাবো স্যার।
আচ্ছা দর্শকরা, তাহলে চলুন দেখে আসি বিঘা প্রতি কেমন সার দিবেন। সার ব্যবস্থাপনা আপনারা দেখতে পাচ্ছেন ঢালা হয়েছে একসঙ্গে। পটাশ মানে বিঘি হারে 33 শতকে বিঘি আমাদের নাটোরে। এক বিঘাতে পেঁয়াজ লাগানোর সময় কিন্তু কত সার দেওয়ার প্রয়োজন আসে না, সার কিন্তু পরে দেওয়া যায়। আর দেখতে পাচ্ছেন পটাশ, পটাশ দিবেন বিঘিতে 20 কেজি, মানে কাটা প্রতি 1 কেজি। আর বাংলাদেশি টিএসপি দিবেন কাটা প্রতি 1 কেজি। আর এগুলা যে প্যাকেট দেখেন অনেক রকমের প্যাকেট মিক্সার করা হচ্ছে, প্যাকেটগুলা দেখাচ্ছি। এর সাথে সারের সাথে কি কি মিক্সার করবেন দেখতে পাচ্ছেন। হিউমিকিং, হিউমিকিং কিম, এটা হচ্ছে মিমপেক্স কোম্পানির, এটা 1 কেজির প্যাকেট, এটা বিঘাতে 3 কেজি দিতে হবে, 3 প্যাকেট। তারপরে দিবেন এটি হীরা মনোজিং, এটা 1 কেজির প্যাকেট, এটা দিবেন বিঘাতে 3 কেজি। তারপরে এটা দিবেন হচ্ছে হীরা রোটন পুষ্টি ও শিকড় বৃদ্ধি, মানে এটা কিন্তু পেঁয়াজ লাগানোর সময় দিলে পেঁয়াজের শিকড় অতি তাড়াতাড়ি গজায়। অতি তাড়াতাড়ি পেঁয়াজের শিকড় গজানোর জন্য এই রোটন পাউডার দিবেন বিঘা প্রতি 3 কেজি। এটা 1 কেজির প্যাকেট, বিঘা প্রতি 3 কেজি দিবেন রোটন পাউডার। তারপরে দিবেন এগ্রোটা ক্যাল জিপসার, এটা হচ্ছে 5 কেজির প্যাকেট, এটা বিঘা প্রতি 3 প্যাকেট দিবেন, মানে বিঘা প্রতি 15 কেজি। এটা এক প্যাকেটে 5 কেজি করে আছে, এটা বিঘা প্রতি 15 কেজি দিবেন। তারপরে দিবেন হচ্ছে ইউনোসাল, এটা হচ্ছে থিওভিট পাউডার, বিঘাতে 1 কেজি দিলে যথেষ্ট, কেউ বেশিও দিতে পারবেন, তবে সঠিক তাপমাত্রা 1 কেজি, বিঘাতে 1 কেজি ব্যবহার করবেন থিওভিট। তারপরে দিবেন হচ্ছে হীরা, এটা হচ্ছে বোরন সার, হীরা এটা বোরন, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, বোরন কিন্তু অবশ্যই দিতে হবে। বিঘাতে কেউ 2.5 কেজি, কেউ 3 কেজি, 2.5 কেজি বিঘা প্রতি 20 কাঠার জমির জন্য বিঘা প্রতি 2.5 কেজি হচ্ছে সঠিক ব্যবহার। আপনারা বিঘা প্রতি 2.5 কেজি এই বোরন দিবেন।
তারপরে দিবেন হচ্ছে ভারতের তেল। এটা ভারতের তেল ওষুধ সিলভারের শিশি, এটা কিন্তু বিঘায় আপনার এই ওষুধ ব্যবহার করবেন। এটা 250 মিলি ওষুধ, মানে আপনার পেঁয়াজের জমিতে চেরা ঘুগরি যে মানে নানান ধরনের পোকামাকড় থাকে সেগুলা কিন্তু নিরাশ হয়ে যাবে, সেজন্য এটা ব্যবহার করবেন। তারপরে একদম প্রত্যেকগুলা একসঙ্গে কিন্তু একত্রিত করে সুন্দর করে মিশাতে হবে, একদম সুন্দর করে যেন সব সার মিশিয়ে যায় সেইভাবে সুন্দর করে মিক্সার করে নেবেন। আজকে এই পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।